আজ লাঞ্চের মেনুতে রয়েছে কোলাম ভাত, সাথে রয়েছে গাওয়া ঘি, মুগের ডাল লাউ দিয়ে, আর রয়েছে নারকোলের বড়া।
আজকে তোমাদেরকে ঘি দেখিয়েছি, ভাত দেখিয়েছি, ডাল দেখিয়েছি, কিন্তু দেখাইনি নারকেলের বড়া। তো নারকেলের বড়া করে নিয়ে এলাম জাস্ট এইমাত্র গরমা গরম, আরো কয়েকটা হচ্ছে গ্যাসে, তো এই কারণে তখন দেখাতে পারিনি, কিন্তু এখন খেতে বসে গেছি, তো এখন দেখিয়ে দিলাম। এই হচ্ছে নারকেলের বড়া। আজকে এই দিয়েই খাওয়া, ঘি দিয়ে মাখবো, নারকেলের বড়া দিয়ে খাবো, আর তারপর একটু ডাল দিয়ে মেখে নারকেলের বড়া দিয়ে খাবো। তো চলো আগে নারকেলের বড়া নিয়ে নিই। না অয়ন, দুটো দুটো করে নিই, তাই না? তাই তো প্লেটে রইলই। বারবার কে ঘি নিয়ে এসেছি, কারণ ঘি দিয়েই খাবো। আর এই ঘিটা জাস্ট ফাটাফাটি, গাওয়া ঘি কলকাতার, খুব ভালো, একদম দানাদার ঘি। আজকে একদম ধোয়া ওঠা ভাত, দেখো কি গরম, কারণ এরম গরম ভাত ছাড়া না খেয়ে মজা নেই। ঘি দিয়ে নারকেলের বড়া দিয়ে খাওয়ার জন্য এরকমই ভাত চাই একদম। আহ ধোয়া উঠবে, মারাত্মক গরম। একটু নুন নিয়ে নিয়েছি পাশে। নারকেলের বড়াটা কিভাবে বানিয়েছি আমি কিন্তু এই চ্যানেলে, লাইফস্টাইল চ্যানেলে বলেও দিয়েছি। হা, ঘিয়ের গন্ধ কি অসাধারণ। এখন আমার এরকমই খেতে রোজ ইচ্ছে করছে। এখন আমার ওই মানে ঝোল ভাত রোজ রোজ ভাল লাগছে না। তো লঙ্কা মেখে নি। চলো এবার মুখে দিই। কেমন লাগছে গো অয়ন? ভাল লাগছে? হুম হুম পুরো মনে হলো না কোনো মন্দিরে যেন বসে খাচ্ছি। সত্যি বলছি, বিশ্বাস করো, মন্দির প্রথম গ্লাসটা মুখে দিলাম, মনে হলো কোনো মন্দিরের ভোগ খাচ্ছি। আর এই কোলাম ভাতটা খেতে পুরো গোবিন্দভোগ চালের মতো তো, আর ঘি মেখে দারুণ লাগছে। হম দারুণ হয়েছে নারকলের বড়াটা, মিষ্টি মিষ্টি, কাঁচা লঙ্কার ঝাল। আমি তো শুকনো লঙ্কার গুঁড়ো দিইনি, চালের গুঁড়ো দিয়ে করেছি, অল্প চালের গুঁড়ো আর পোস্ত। হুম এই দেখো প্লেট আবার ভরে গেছে।
ও হুম, এই দিয়ে খেয়ে নেবো, ডাল তো আমি খেতেই পারবো না, ডাল খেতে ইচ্ছাই করছে না। এবার মেখে নি। হুম, তোমরা কারা কারা নারকেলের বড়া দিয়ে খেতে ভালোবাসো বা খাও বলো, তোমাদের বাড়িতে এরকম হয়? আমি যেভাবে করেছি সেভাবেই কি করো না অন্য কিছু করো? চালের গুঁড়ো, আমি তো চালের গুঁড়ো আর পোস্ত দিয়ে করেছি, তোমরা কি ময়দা টয়দা দিয়ে করো জানিও। নারকেলের টুকরোগুলো মুখে পড়ছে তো। হুম, একটু ভাত নিয়ে নি, একটু ডাল নিয়ে নি। আজ হচ্ছে লাউ দিয়ে মুগের ডাল, এটাও গরম, এইমাত্র জাস্ট নামিয়েছি। আমি একদম রান্নার এক দু ঘন্টা আগেই মানে সরি খাওয়ার এক দু ঘন্টা আগেই রান্না করি, একদম টাটকা টাটকা খাবার খাই। কখনো কখনো একটু বাসি থেকে যায়, তখন ফ্রিজে রেখে দিই, কিন্তু আদারওয়াইজ আমাদের রেগুলার, আমাদের ওই কোনো দিনও আজ অব্দি আমরা রাত্রিরে রান্না করা খাবার পরের দিন খাই বা রাত্রিরে রান্না করে দিই পরের দিন আমার সুবিধা হবে, কোনো দিন আমরা খাই না। তো যবে থেকে আয়ুর্বেদ মানি তবে থেকে তো একদমই আমরা রাত্রিরের খাবার একদম বর্জন, মানে পারলে ফেলে দিই, অনেক সময় ফেলেও দিই, খাইও না। কিন্তু কখনো কখনো ধরো কিছু রান্না রয়ে গেছে, তো তখন একটু খাওয়া হয়ে যায়। কিন্তু আমাদের এই সব টাটকা রান্না, সকালে রান্না করি, রান্না করে এক দু ঘন্টার মধ্যেই খেতে বসি। আমাদের আয়ুর্বেদ শাস্ত্রে বলে যে যে খাবারে সূর্যের আলো পড়ে না আর বাতাস পড়ে না, সেই খাবার কখনোই স্বাস্থ্যের জন্য ভালো না। বাতাস পড়ে না মানে হচ্ছে প্রেসার কুকারের রান্নায় কখনো বাতাস ঢোকে না, শুধু বাতাসটা বেরোয়, তাই ওই রান্নাও স্বাস্থ্যকর নয়। আর যে রান্নায় হাওয়া সূর্যের আলো না ঢোকে। তো এই জিনিসগুলো এখন আমি মানে শিখছি, জানছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার এক বন্ধু ছিল, পরের দিন অফিসে যেত, তো রাত্রিবেলা রান্না করে সমস্ত কিছু রেখে দিত। তোকে খুব বলতাম যে এগুলো খাস না, অসুস্থ হয়ে পড়বি। যাই হোক, ভাতটা গরম তো তাই এই কথাগুলো বললাম, একটু গল্প করতে ভালো লাগে। একটু কাঁচা লঙ্কা মাখি, ডালের লঙ্কা। বাবা লাউটা যে মুখে দেবো দিতে পারবো না, খুব গরম। হম লাউগুলো একদম ডাটো ডাটো রেখেছি। একটু সল্ট নিই, গরমে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। হুম, আর একটু সল্ট নিয়ে নিলাম। ডালে নুনটা একটু কম দিয়ে দিয়েছি। আমার নুন লাগছে না ডালে? আমার নুন লাগছে, অয়নের লাগে না। আহ দেখো চোখ দিয়ে জল বেরিয়ে গেছে গরমে। আমি আর একটা বড়াই নেবো, নেবে? হুম, দেখো পুরো প্লেট ফাঁকা করে দিয়েছি, সব বড়া খেয়ে নিয়েছি দুজনে মিলে। এবারটা খেয়ে নাও। খাবা?
এই নারকোলটা আনা হয়েছিল পিঠা খাবো বলে, শরীর খারাপ হয়ে গেল, মকর সংক্রান্তিতে তো খাওয়াই হলো না পিঠা ফিঠা কিছু, নারকোলটাও পুরনো হচ্ছে, ওর জন্য বড়াটা খেয়ে নিলাম। চলো বাই।